আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ আরো কিছু ওয়ান পিস কালেকশন নিয়ে। এখন যে গরমটা পড়ছে, গরমের মধ্যে কিন্তু ওয়ান পিস আপনার একদম বেস্ট একটা কালেকশন। তো ওয়ান পিস সাইজও পেয়ে যাবেন। আজকে আমরা এখানে 5টা ডিজাইন 5টা কালার হবে, তো 5-6টা দেখিয়ে দিব। প্রাইসটা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, কারণ ওয়ান পিস একদম সুতির মধ্যে যারা চাচ্ছেন তারা আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো যে এটা হলো শার্ট স্টাইলের আপনার খুবই কত অনেকই সুন্দর একটা ডিজাইন করা থাকবে। দেখেন, এটা হলো পকেট সিস্টেম, পকেট আপনার পকেট কুর্তিও পরতে পারেন। দেখেন অনেক সুন্দরভাবে বাটন করা আছে, ঠিক আছে? দেখেন সাইডে এখানে পকেট করা আছে এবং টাকা পয়সা রাখতে পারবেন। দেখেন কত সুন্দর একটা পকেট করা দুইটায়। দেখেন হাতার ডিজাইনটা হবে এটা, অনেক সুন্দর একটা ডিজাইন করা হবে। এখানে অনেক সুন্দরভাবে বাটন করা একদম ইয়া করা আছে, ঠিক আছে? এটা ব্যাক পার্টটা হবে এটা। দেখেন ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হলো ওয়ান পিস কালেকশন। আরো 4টা ডিজাইন আছে, আমরা 4টা দেখিয়ে দিব, ঠিক আছে? দেখেন এটা হলো অ্যাশ কালারের মধ্যে। দেখেন যারা ওয়ান পিস পকেট করতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা। দেখেন একেবারে কি বলবো, একেবারে একদম মানে কোয়ালিটি ফুল একটা কাপড়, একেবারে কোয়ালিটি ফুল একটা কাপড়, একদম মানে কি বলবো, অনেক সুন্দর একটা ডিজাইন। আর যেমন একদম সিম্পলের মধ্যে যারা যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা। এই দেখেন নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। যার যার সাইজ লাগবে বলে দিবেন, সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ আছে, আপনারা সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন কত সুন্দর এখানে বাটন করা থাকবে, আর দুই সাইডে কিন্তু পকেট, প্রত্যেকটারই কিন্তু পকেট করা আছে, প্রত্যেকটারই কিন্তু পকেট করা আছে, ঠিক আছে? এই দেখেন ওয়াও কত সুন্দর একটা ডিজাইন। আর এগুলোর প্রাইস পড়বে ভাইয়া মাত্র 650 টাকা, 650 টাকা। এটা হলো আপনার একেবারে রং কষ 100-তে 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে? 100-তে 100% গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন আপনারা মাত্র 650 টাকায় pocket kurti, one piece pocket kurti যারা নেবেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন
ব্যাক পোর্শনটা।
ঠিক আছে, এটা ব্যাক পার্টটা হবে এটা দেখেন, ঠিক আছে? এটা ব্যাক পার্টটা হবে। আর লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার হবে, ঠিক আছে? এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা মানে একটু আনকমন একটা কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে। এ দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন তিনটা বাটন করা আছে, এটা কিন্তু এক্সট্রা একটা মানে শো একটা বাটন করা, ঠিক আছে? এখানে অনেক সুন্দর বাটন করা হবে তিনটা, এখানে দুইটা পকেট করা আছে, পকেট সিস্টেম। মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি আমরা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে আমাদের, ঠিক আছে? যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবে, ঠিক আছে? আর যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ফেলবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক শেয়ার করে ফেলবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।